Hello friend, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? Donas lifestyle vlog এ তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog শুরু করছি। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখের তোমাদের অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা পয়লা বৈশাখের দিনটা অনেক ভালো কাটাও, এটাই আশা করি। তো যাই হোক, তো আজকে হচ্ছে সোমবার। তো আজকে সারাদিন কি করব না করব সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর আমি সমস্তটা সেরে আর কি যাব এক জায়গায়, তো তোমরা একটু পরে দেখতেই পাবে কোথায় যাব। তো যাই হোক, চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তো দেখো, ঘুম থেকে কিন্তু উঠে পড়েছি। ঘুম থেকে উঠে কিন্তু কাজ বাজ শুরু করে দিয়েছি। তো ঘুম থেকে উঠে কিন্তু প্রথমে এই যে দেখো, আমি কিন্তু ফুল তুলে নিয়েছি, কতগুলো ফুল তুলে, আর এই যে ব্রাশটাও হাতে নিয়ে নিয়েছি, আর ছেলের ব্রাশটাও কিন্তু হাতে নিয়ে নিয়েছি। তো এখন ব্রাশ করে একদম ফ্রেশ হয়ে নিব, আর ছেলেকেও কিন্তু একদম ফ্রেশ করে দিয়েছি। তো যাই হোক, এদিকে দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি বিছানাটা তুলতে, কারণ বিছানাটা আজকে তোলা হয়নি। তো আজকে একটু লেট করেই ঘুম থেকে উঠেছি, কারণ শরীরটা একটু খারাপ ছিল, তো সেই জন্য একটু লেট করেই উঠেছি, তাই কাজগুলো কিন্তু লেট করেই আমার হচ্ছিল। তো যাই হোক, এখন আমি বিছানাটা আর কি তুলে নিয়েছি, সমস্ত কাঁথা কিন্তু আমি ভাঁজ করে নিয়েছি, বালিশগুলো তুলে নিয়েছি। এখন ভালো করে একটু মানে বিছানাটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। আর টেবিলের যেই কাভারটা ছিল সেটাও কিন্তু পেতে দিয়েছি। আর এদিকে দেখো টুকটাক আর কি পরিষ্কার করে আমি চলে এসেছি। এই যে একটু ছাতু মুড়ি আর কি খেয়ে নিলাম কলা দিয়ে। তো খেয়ে এই যে চলে এসেছি রান্নাঘরে, রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে সবজিটা কিন্তু রেডি করে নিয়েছি। আর মাছ নিয়ে এসেছিলো, তো সেই জন্য মাছের আর কি ঝোল করব, তার জন্য কিন্তু আর কি কেটে নিয়েছিলাম সবজি। আর মাছের তেল ছিল, সেটা দিয়ে কিন্তু একটা আর কি ভাজা ভাজা হবে সব কিছু দিয়ে। তো যাই হোক, এদিকে দেখো ভাত কিন্তু হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু মাছগুলো আর কি ভেজে নিয়েছি। তারপর এদিকে রান্না বান্না কমপ্লিট করে কিছু জামা কাপড় ছিল, সেটাও কিন্তু এই যে আমি কেচে দিয়েছি ভিজিয়ে। আর দেখো একটা কাণ্ড করে ফেলেছে ছেলে। আমি ওই সায়া ব্লাউজটা সরাতে গিয়েছি ওই তারে, আর দেখি ছেলে একদম মাটি দিয়ে দিল গামলাটার মধ্যে, আর যেটার মধ্যে আর কি ধোয়া জামা কাপড় ছিল। তো আবার আমাকে সেই কাজটা আরেকবার করতে হয়েছে, আবার ধুয়ে জামা কাপড়গুলো নিয়ে এলাম। তো এখন এই যে মেলে দিচ্ছি। এরকম কিন্তু অনেক কাজই আছে যেটা কিন্তু দুবার করে করতে হয়। কি করব, কিচ্ছু করার নেই, মানে এদিকে খেলছে আমি দেখিনি, ও ওইদিকে মাটি দিয়ে ফেলেছে, কি করব আর। তখন আবার ধুয়ে সেগুলোকে মেলে দিলাম। তো যাই হোক, এই যে এই শাড়িটা কালকে আমি পরেছিলাম ভাই ছাতুতে, তো সেটাই কিন্তু এখন একটু কেচে দিয়েছিলাম, আর সেটা কিন্তু ধুয়ে এই যে মেলে দিতে চলে এসেছি। তো শাড়িটা মেলে নিচ্ছি। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমরা যে যে আমার ভিডিও দেখো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমার এই ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের যদি কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, এদিকে দেখো শাড়িটা মেলে দিয়ে রান্নাবান্নার পরে ওই যে কিছু বাসন জমা হয়েছিল সেটা কিন্তু আর মাজা হয়নি। তো একদম ভেবেছিলাম যে খাওয়া দাওয়া করে তারপরেই মাজবো। তো ওই যে খাওয়া দাওয়া করে এই যে বাসনগুলো মাজতে এখন বসে গেছি। তো যাই হোক, আজকে মোটামুটি রোদ ছিল আর কি, খুব একটা রোদ ছিল না, মোটামুটি রোদ ছিল। তো যাই হোক, রোদ্রু উঠলে খুব আর কি কাজ করতে খুবই অসুবিধা হয় গরমে, তাই না? তো যাই হোক, এদিকে দেখো বাসনগুলো কিন্তু আমার মাজা অনেকটা হয়ে গেছে। তো বাসনগুলো কিন্তু আমি এখন ধুয়ে নিব। তো যাই হোক, আমি বাসনটা ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো দেখো এদিকে কিন্তু আমি বাসনগুলো মেজে একদম ধুয়ে রেখে দিলাম, আর এদিকে একদম স্নান করে নিয়েছি আর চলে এসেছি পুজো দিতে। তো এখন আমি পুজোটা দিয়ে নিব। আর আজকে তাড়াহুড়ো করেই কাজগুলো করেছি, কারণ আমি এক জায়গায় যাব আমার পিসিমণিদের বাড়িতে। কারণ এর আগের দিন মানে সংক্রান্তির দিনই আমাকে যেতে বলেছিল, নেমন্তন্ন করেছিল, কিন্তু যাইনি বলে, মানে পয়লা বৈশাখের দিন অবশ্যই যেতে বলেছে, তো সেই জন্য সেই কারণেই যাব। তো না গেলে খুবই খারাপ পাবে, তো সেই জন্য যাব। তো এই যে স্নান করে একদম পুজোটা আগে দিয়ে নিলাম। পুজোটা দিয়ে এখন কিন্তু এই যে রেডি হয়ে নিব। আর এদিকে রেডি হয়েছি। আর এদিকে দেখো আমাদের পাশের আর কি দোকানে আর কি পুজো করেছে, তো সেখান থেকে কিন্তু প্রসাদ দিয়েছিল, তো সেটা কিন্তু মা নিয়ে এসেছিলো, তো সেটাই খাচ্ছিলাম। আর এরকম ঘুগনি মানে আমি প্রথমবার দেখছি যে কোনো পুজোতে আর কি এরকম ঘুগনি খাওয়ানো হয়। এটা কিন্তু নিরামিষ ঘুগনি ছিল। তো যাই হোক, সেই প্রসাদটা খেয়ে কিন্তু এই যে দেখো বেরিয়ে পড়েছি পিসির বাড়ির উদ্দেশ্যে। তো দেখো বন্ধুরা, পিসিমণিদের বাড়িতে চলে এসেছি আর এসে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে কিন্তু এই যে ঘুরতে বেরিয়ে পড়েছি। এই যে দেখো আমার ছেলে, আর এটা হচ্ছে আমার ভাস্তি হয়। তো দেখো আমরা নদী দেখতে চলে আসলাম। তো তোমাদের সাথে একটু শেয়ার করব নদীটা কত সুন্দর লাগছে। সুন্দর নদী, ওই যে খুব সুন্দর জায়গা, ঘুরতে বেরিয়ে পড়েছি। দেখো তোমাদেরকে নদীটা একটু দেখাই কেমন লাগছে, দেখো দেখতে পাচ্ছ? আর এদিকে দেখো ছেলে খুব দুষ্টামি করছে, এই দেখো ও তো নদী পেয়ে ভীষণ খুশি হয়ে গেছে। ওর জল আর নদী হলে কিছু লাগে না, জল দিয়ে সারাদিন খেলতে থাকবে।
ওইটা কি? ওইটা জল, তুমি জলে নামবা?
তো চলো তোমরা ভিডিওটা ব্লগটা দেখতে থাকো। তো দেখো আমার পিসি বাড়ি কিন্তু খুব একটা দূরে নয়, মানে 5 মিনিট লাগে যেতে। তো এই যে পৌঁছে গেছি পিসিদের বাড়িতে, আর খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট করে এই যে ঘুরতে বেরিয়ে পড়েছি নদীর পাড়ে একটু। তো যাই হোক এদিকে একটু ঘুরে আমরা আবার চলে যাব পিসিদের বাড়িতে, কারণ আজকেই ফিরতে হবে। তো যাই হোক এদিকে দেখো নদীটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। আর এখানে একটা নৌকার মতো জিনিস ছিল আর কি, তো সেটাও কিন্তু একটু দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো মা কালীর আর কি মন্দিরটা সামনে পড়েছিল, সেটাও তোমাদের একটু দর্শন করিয়ে দিলাম। এদিকে দেখো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এই যে দেখো ছেলের জন্য কিন্তু খাবার রেডি করে নিয়েছি, ওকে এখন খাইয়ে দেব। তো দুপুরবেলা খাইয়ে দিয়ে ওকে নিয়ে গেছিলাম, এখন আবার এসে আর কি খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে। আর এদিকে দেখো খাবারটা একটু ভিজিয়ে রাখলাম, ভিজিয়ে রাখলে একটু ভালো হয় আর কি। তো যাই হোক আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে। তো চলো ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো। আর মা এই যে সিন্নি প্রসাদ নিয়ে এসেছিলো, তো আজকের মতো এই পর্যন্তই। তো টাটা বন্ধুরা।